নমস্কার। প্রথমেই আজ আপনাদের আমি একটা ভিডিও দেখাবো, তারপর আমার এই প্রতিবেদন শুরু করব। ভিডিওটা মঙ্গলবার দিন বিহারে 5 দিনে জেলা সফর শুরু করেছেন আরজেডি নেতা Tejashwi Yadav. নাম দিয়েছেন বিহার অধিকার যাত্রা। এই সময় Tejashwi Yadav যে এই প্রোগ্রামটা নিলেন তা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আগে ভিডিওটা দেখুন, তারপর আমি বিশ্লেষণে আসছি।
तेजस्वी की यात्रा नहीं है, बल्कि ये बेरोजगार नौजवानों की भी यात्रा है। मेहनत करने वाले हमारे किसान और मजदूर की यात्रा है। ये उनके सम्मान की यात्रा है।
আপনারা দেখলেন এই যে একটা সবুজ বাস, তেজস্বী একটা লাল টি শার্ট পরে আছে এবং তার বুকে হচ্ছে তাদের যে সিম্বল লণ্ঠন দেওয়া, এবং এই বাসে লালু প্রসাদ যাদব এবং রাবড়ি দেবীর ছবি। অর্থাৎ এটা পুরোপুরি আরজেডির র্যালি। এখানে যে মহাগঠবন্ধন, যেখানে অন্যান্য যারা ইউপিএর শরিক তারা কিন্তু কেউ নেই। মাত্র একটা সপ্তাহ আগেই ভোটার অধিকার যাত্রা বিহারে শেষ করেছিলেন রাহুল গান্ধী। প্রায় 16 দিনের সফর ছিল সেটা। মোট 25টা ডিস্ট্রিক্ট এবং 110টা আসন বিহারে সেটা কভার করেছিল। এবং সেই ভোটার অধিকার যাত্রা থেকে যে ইন্ডিয়া জোটে যে ছবি সবাই একজোট আছে সেটাই তুলে ধরা হয়েছিল। স্লোগান ছিল ভোট চোর গদি চোর। এই স্লোগান দিয়ে রাহুল গান্ধী 25টা ডিস্ট্রিক্ট ঘোরেন। সেখানে তার সঙ্গে Tejashwi Yadav তো ছিলেনই এন্টায়ার র্যালিতে, তার এছাড়া ইন্ডিয়া জোটে অন্যান্য শরিক দলের শীর্ষ নেতারা পর্যন্ত এসেছিলেন। অখিলেশ যাদব ছিলেন সেখানে, স্টালিন এসেছিলেন সেখানে, সুপ্রিয়া সুলে এসেছিলেন সেখানে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতারা এসেছিলেন সেখানে, তৃণমূল কংগ্রেসের নেতারা গিয়েছিলেন। অবশ্য তৃণমূল দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর নেতাদের সেখানে পাঠিয়েছিল, ইউসুফ পাঠানকে সেখানে পাঠিয়েছিল এবং অন্যান্য, এবং সিপিআইএমএল এ দীপঙ্কর ভট্টাচার্য ছিলেন, তারা ছিলেন। এই ভোটার অধিকার যাত্রা হয়ে যাওয়ার পরেই কিন্তু টনক নড়ে গিয়েছে Tejashwi Yadav এর নামে। এটা ভোটারদের অধিকার নিয়ে লড়াই হলেও আলটিমেট এটা হয়ে দাঁড়িয়েছিল রাহুল গান্ধীর শো এবং সেখানে কংগ্রেসের পুনরুজ্জীবন। বিহার রাজনীতিতে একটা সময় যেখানে বছরের পর বছর ধরে কংগ্রেসের সরকার ছিল, এখন কংগ্রেস কিন্তু সেখানে ক্ষয়িষ্ণু শক্তি, সেখানে আরজেডি প্রধান শক্তি এবং কংগ্রেস কিন্তু ক্ষয়িষ্ণু শক্তি। তাই রাহুল এই ভোটার অধিকার যাত্রার মাধ্যমে কংগ্রেসের কিন্তু যে সংগঠন সেটা বাড়ানোরই চেষ্টা করেছিলেন। তার আমরা দেখেছিলাম সাদা একটা টি শার্ট, গলায় গামছা এবং পুরো যে র্যালিটা সেটা রাহুলই লিড করেছিলেন। সেটা যেমন জাতীয় পরিপ্রেক্ষিতে উনি একটা বার্তা দিয়েছিলেন, ভোট চোর গদি চোর, তেমনি বিহার রাজনীতিতেও কিন্তু সেটা কংগ্রেসকে আবার একটা পুনরুজ্জীবনের জন্য চেষ্টা ছিল। এরপর বললাম যে একটা সপ্তাহ কাটলো না, এর মধ্যেই পথে নেমে পড়লেন Tejashwi Yadav. মাত্র একদিন আগে উনি বলেছিলেন যে 243টা আসনে বিহারের তিনি মুখ। তেজস্বী বারবার করে চাইছিলেন যাতে ভোটে যাওয়ার আগেই মহাগঠবন্ধন যেটা, তাকে মুখ্যমন্ত্রী মুখ হিসাবে তার নাম ঘোষণা হোক, যেটা কিন্তু অন্যান্য শরিক যারা আছে তারা এই সময় তেজস্বী নাম ঘোষণা করতে একেবারেই রাজি নয়। তাই তেজস্বী একদিন আগেই বলেছিলেন 243টা আসনে তিনি মুখ, কিন্তু তারপর তিনি এই 5 দিনের ভোটার অধিকার যাত্রায় তিনি বেরিয়ে পড়েছেন। Tejashwi Yadav এর এক্স হ্যান্ডেল যদি আপনারা দেখেন তাহলে সেখানে দেখতে পারবেন লেখা আছে কামিং কামিং আরজেডি কামিং। এটাই এখন আর বিহারের হাওয়া। যদিও লালু পুত্র মুখে বলছেন এটা, এই যে র্যালি, সেটা যারা আনএমপ্লয়েড, যারা ইউথ আছেন, এই র্যালি হচ্ছে তাদের, এই র্যালি Tejashwi Yadav এর নয়। এবং তাদের নেতৃত্ব নিয়ে কোনো রকম নাকি গোলমাল নেই একেবারে। এটা শুধুমাত্র যারা আনএমপ্লয়েড ইউথ আছেন তিনি তাদের হয়ে পথে নেমেছেন। সেখানে না কংগ্রেসের ঝান্ডা, না তাদের আর এক যে জোট তার ঝান্ডা, কোনো রকম কোনো মহাগঠবন্ধনের কোনো চিহ্ন সেখানে নেই। কিছু লাল পতাকা সেখানে ছিল হয়তো সিপিআইএমএল এর, আর কোনো রকম জোটের চিহ্ন মাত্র নেই। যেটা 7 দিন আগে, 7-10 দিন আগে রাহুল গান্ধী যে বার্তাটা দিয়ে এসেছিলেন, সেখানে কিন্তু এবার সম্পূর্ণ ভিন্ন পথে হেঁটে তেজস্বী তার মুখ্যমন্ত্রী পদের দাবিকে আরো জোরালো করে তুলতে যায়, যেটা যথেষ্ট বিড়ম্বনার মধ্যে ফেলে দিয়েছে ওখানে রাজ্য কংগ্রেস নেতাদের। তারা মুখে বলছেন যে এটা বিহারের ভোট, বিহারের মানুষই ঠিক করবেন কে মুখ্যমন্ত্রী পদে আছেন। কিন্তু আদৌ যেটা তারা ভেবেছিলেন যে তারা এই রাহুল গান্ধীর সফরের পর সংগঠনকে চাঙ্গা করবেন, সংগঠন আবার ঘুরে দাঁড়াবে নিজের পায়ে, এবং কংগ্রেসের তরফে সেখানে আবার 70টা আসন দাবি করা হয়েছে। এবং যে 70টা আসন শুধু দাবি করা হয়নি, যে সিটগুলো উইনেবল সিট, যে আর কি জেতার সম্ভাবনা বেশি, কংগ্রেস কিন্তু সেগুলো দাবি করছে। গতবারও তাই ছিল। কিন্তু আরজেডি কোনো অবস্থাতেই কংগ্রেসকে এই আসন ছাড়তে রাজি নয়, কারণ গতবার কংগ্রেস মাত্র এই 70টা আসনের মধ্যে 19টা আসন ছেড়ে জিতেছিল। তাই এই সিটগুলো তারা একেবারেই ছাড়তে রাজি নয়। এই মহাগঠবন্ধনের আরেকটা বড় শরিক হচ্ছে বিকাশশীল ইনসান পার্টি, এবং তারা মোট 60খানা আসন চায়। এবং তাদের যে নেতা সুরেশ সাইনি, তিনি ইতিমধ্যেই উপমুখ্যমন্ত্রী পদের দাবিদার। একে কংগ্রেসের 60, 70, আর এই ইনসান পার্টির হচ্ছে 60, 130টা এখানেই চলে গেল, মোট 243টা আসন। মনে হয় না সেটা একেবারেই আরজেডি সেটা ছাড়তে রাজি হবে, কোনো হিসাবেই সেটা ছাড়তে রাজি হবে না। কারণ তেজস্বীর যে মুখ্যমন্ত্রী হতে চান তিনি তার মধ্যে কোনো লুকোছাপা রাখছেন না। তার স্লোগান, তার ফেস্টুন, তার ব্যানার, সেখানে কিন্তু তেজস্বীকেই আগামী দিনে মহাগঠবন্ধনের নেতা হিসেবে এখন থেকেই তুলে ধরা শুরু হয়েছে।
তো জাতীয় রাজনীতিতে স্বাভাবিকভাবেই যারা ভেবেছিলেন যে বিহারে এই ভোট চুরি স্লোগানকে সামনে রেখে নরেন্দ্র মোদী বা বিজেপিকে চাপের মধ্যে ফেলবেন, তেজস্বী যদি তার এই স্ট্যান্ড বজায় রাখে তাহলে কিন্তু ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যেই আগামী দিনে আরও মনোমালিন্য বাড়বে, আরও গোলমাল বাড়বে। কারণ তেজস্বী কোনো অবস্থাতেই বেশি আসন কংগ্রেসকে ছাড়বে না। কারণ এই যে ধর বিভিন্ন জায়গায় যে আঞ্চলিক দলগুলো আজকে ক্ষমতায় এসেছে, তারা কিন্তু সবাই ক্ষমতায় এসেছে কংগ্রেসের ভোট ব্যাংকে থাবা বসিয়েই। কংগ্রেসের ভোট ব্যাংক বেড়েছে, আঞ্চলিক দলের ভোট বাক্স ভরেছে। সেটা ওখানে আরজেডি হতে পারে, সেটা এখানে তৃণমূল কংগ্রেস হতে পারে, সেটা ওখানে আপ হতে পারে, বা সেটা মহারাষ্ট্রে উদ্ধব সেনা বা অন্য ফ্যাক্টর হতে পারে। প্রত্যেকেই কিন্তু কংগ্রেসের ভোট ব্যাংকটাকেই কমিয়েছে। রাহুল গান্ধী কিন্তু চেষ্টা করছেন যে কংগ্রেসের ভোট ব্যাংক যাতে আবার ফেরত চলে আসে, কিন্তু কোনো অবস্থাতেই Tejashwi Yadav এর সেটা না পছন্দ। এর আগে রাহুলের শ্যাডোতে তিনি যে ভোটার অধিকার যাত্রা, তিনি সেখানে সম্পূর্ণরূপে ঢাকা পড়ে গেছিলেন। দেখুন, জাতীয় রাজনীতিতে রাহুলের ছায়াতে ঢাকা পড়তে তেজস্বীর কোনো অসুবিধা নেই, কারণ তেজস্বী কিন্তু এই র্যালি থেকেই ঘোষণা করেছিলেন যে 2029-এর যে ভোট, সেটায় রাহুলকে প্রধানমন্ত্রী করার জন্য উনি সর্বশক্তি লাগিয়ে দেবেন। কিন্তু রাহুল তার পাল্টা কোনো সময় কিন্তু একবারও বলেননি যে 2025-এ, যেটা এই নভেম্বর মাসেই নির্বাচন হবে, Tejashwi Yadav কে মুখ্যমন্ত্রী করতে কংগ্রেস সর্বশক্তি লাগিয়ে দেবে। এটা কিন্তু রাহুল একবারও পাল্টা বলেননি। সেটা হয়তো তেজস্বী আশা করেছিলেন যে তিনি যেভাবে রাহুলকে প্রধানমন্ত্রী করার কথা বলেছেন এবং রাহুলকে এখনই প্রধানমন্ত্রী করার কথা বলায় ইন্ডিয়া জোটের অন্য শরিকরা কিন্তু সেটা ভালোভাবে নেয়নি, বিশেষ করে তৃণমূল কংগ্রেস তো নেয়নি, যারা রাহুলকে সেই দলের নেতা বলে এখনো মনেই করে না। তাই এই অবস্থায় তেজস্বী যতটা পথ হেঁটেছিল, কংগ্রেস কিন্তু তার সঙ্গে সেই পথ হাঁটেনি। উল্টে তেজস্বী বুঝতে পারছে কংগ্রেস যদি এখানে তাদের সংগঠন বিস্তার করে, আগামী দিনে সেটা কিন্তু আরজেডিরই অনেক বেশি কেচে গন্ডুস হয়ে যাবে। তাই এবার বিহার অধিকার যাত্রায় তেজস্বী নিজেই বেরিয়ে পড়লেন। উনি 5টা দিন ধরে এই সফর করবেন এবং যত এই সফরে যাবেন তাহলে যা আর কি যে সমস্ত গরিব মানুষগুলো, গ্রামের মানুষগুলো, যারা দুদিন আগে দেখেছিলেন যে প্রত্যেক নেতা হাতে হাত মিলিয়ে বিজেপির বিরুদ্ধে লড়ার বার্তা দিচ্ছেন, এবার কিন্তু একটা বাসে একাই ঘুরছেন তেজস্বী।
সঙ্গে বাবা আর মায়ের ছবি বাসে, আর কেউ নেই। তাহলে আগামী দিন এই যে মহাগঠবন্ধন, তার জোট কি সত্যি করে বলা যেতে পারে স্মুথলি ল্যান্ড করবে? এখনো পর্যন্ত কিন্তু সেই সম্ভাবনা নেই। এবং এটা এখন পুরোটাই যত এই ভোটের দিন ঘোষণা হবে, সিট শেয়ারিং হবে, ততদিন কিন্তু এই দর কষাকষি মারাত্মক আকার নেবে। দেখা যে এই দর কষাকষিতে তেজস্বী যেটা চাইছেন সেটা কি রাহুল মেনে নেবেন? না। আজকে রাহুলের র্যালির পর কংগ্রেস যেটা ভাবছে যে তারা ওখানে সংগঠন বিস্তার করবে, সেটা তেজস্বী কতটা মেনে নেবে, কে কতটা জমি ছাড়বে? যেটা মনে করা হয়েছিল যে ভোটার অধিকার যাত্রার মাধ্যমে হয়তো ওই যে বললাম বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যাবে, নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যাবে বিহারের মাটি থেকেই, যেটা আগামী দিনে সারা ভারতবর্ষে রোল করবেন। আপাতত সেই গাড়ি কিন্তু নিজেই থামিয়ে দিলেন অনেকটা Tejashwi Yadav. আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।